হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আর আমি ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে সুমিত। আর এই যে দেখছো এখন 5টা বাজে, তো রুমের দিকে রওনা দেবো। আর এই যে বিশাল বাড়িটা আমরা করেছি বন্ধুরা, এখানে এত বড় বাড়ি আর মানুষের এত পয়সা, মনে হয় যক্ষের ধন। বিশাল বাড়ি, কোটি কোটি টাকা খরচ।
সো বন্ধুরা, এই কাজগুলো আমরা সাধারণত করি, এই দেখছো আর পিছনে। তো এখানকার লোকাল কন্ট্রাক্টরের আন্ডারে কাজগুলো আমি করি। লোকাল বলতে সাধারণ, যেমন আমাদের বাড়ির দিকে, আমাদের দেশের দিকে যেই সব ছোটোখাটো মিস্ত্রি ঠিকাদার কাজ করে, সেই সব কাজ। তো আমরা সাধারণত এই কাজ করি। দেখছো এগুলো মেরেছি, এই পিলার, পাঁচিলের পিলার হচ্ছে এগুলো। এই যে দেখছো পাঁচিল হবে, আর সেই পাঁচিলের পিলার হয়ে আর উপরে বেল্ট হবে, ড্রাইভিং, এসব আজকের করা হয়েছে। আর এই যে দেখছো এই বাড়িটা আমার হাতেই করা, করেছি আমি। আমি বলতে আমি কি আর একা, আমার সাথে লেবার ছিল, ভূমিকায় ছিলাম আমি। তো এগুলো সব আমি করেছি। তো বাড়িতে শেষ হয়ে গেছে, কাজ সম্পূর্ণ শেষ।
আর বেসিক্যালি এখানকার মানুষ বেশিরভাগই ধনী ব্যক্তি।
আর বন্ধুরা এখন 5টা বাজে, তো রুমের দিকে রওনা দেবো। আর রুমের উদ্দেশ্যে রওনা দেবো 5টা বাজে। কাল হরতাল, কাল কেরালা হরতাল আছে, ছুটি, যার জন্যই আজকের যেতে হবে। মাছ মার্কেটের দিকে যাব।
সাধারণত আমি এই লোকাল লাইনে কনস্ট্রাকশনের কাজগুলো করি, দেখছো। আর এখানকার লোকাল ঠিকাদার খুব ভালো। আর কেরালায় মাইনেও বেশি পাওয়া যায়। এখন মিস্ত্রি 1200 টাকা করে চলছে।
সব মেরেছি, এই এখানে রাস্তা রয়েছে।
তাহলে বুঝতে পারছো বন্ধুরা কত পয়সা। একটা পাঁচিল করছে সামান্য পিলার দিয়ে, 15 ফুট অন্তর অন্তর একটা করে পিলার রয়েছে, আর বেল্টও রয়েছে, সেইভাবে জবরদস্ত পাবে।
আর এই যে ঘর দেখছো, বিশাল বড় ঘর। এখানকার মানুষের পয়সা প্রচুর, হ্যাঁ, তাই ঘরগুলো সেইভাবে হয়, একটা একটা রাজার প্রাসাদ যেমন তেমনই। এই যে দেখছো বন্ধুরা, বিশাল বাড়ি। তো বেশিক্ষণ দাঁড়াবো না বন্ধুরা, চলে যাব। তো এখনও 5:30 বাজে, অন্ধকার অন্ধকার। আর এত বড় বাড়িতে ভয়ও লাগছে, একা সবাই চলে গেছে, আমি একা রয়েছি। আর এই যে জানলাগুলো দেখছো, এই যে জানলা, এই যে জানলা, এই জানলা একটা একটা মিনিমাম 40,000 টাকা করে খরচ রয়েছে। তাহলে ভাবো বন্ধুরা, এখানকার মানুষের কত পয়সা। আর একটা বাড়ি বানাতে যেভাবে 5-6 তলা ফ্ল্যাট হয় তার থেকেও বেশি। এই যে দেখছো পুরো কমপ্লিট হয়ে গেছে।
এই যে দরজাটা দেখছো বন্ধুরা, এই দরজা প্লাস সাইডে জানলা রয়েছে। এই জানলাটা মিনিমাম 10 ফুট হাইট, এই যে 10 ফুট। আর এই যে চওড়াটা আছে, এই যে চওড়াটা আছে, এই চওড়াটা মিনিমাম 5 ফুট।
তো এই বাড়িতে অলরেডি 10 কোটি টাকার উপরে চলে গেছে, আরও অনেক কাজ বাকি রয়েছে, শেষ হতে 2 বছর লাগবে।
আজ ছিল ব্লগের এতটুকু অংশ। ততক্ষণে সবাই সুস্থ থাকো, ভালো থেকো সবাই।